bidyangan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। উচ্চ মাধ্যমিক হাতে মাত্র আর একটা দিন, তাই তোমাদের সাথে আলোচনা করতে চলে আসলাম। এই একটা দিন তোমরা বাংলার কোন কোন প্রশ্নগুলো দেখে নেবে। আজকের আলোচিত প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবেই। তোমরা ভিডিওটি দেখে জাস্ট নিজেরা কনফার্ম হয়ে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কিনা। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে দেখতে থাকো যে প্রশ্নগুলো আমি তোমাদের বাংলার জন্য বলে দিয়েছি। দেখো, রূপনারায়ণের কূলে এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। তা রূপনারায়ণের কূলে বলতে কবি কি বুঝিয়েছেন, জেগে ওঠার পর কবি কি উপলব্ধি করেছেন তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। দু নম্বর, সত্য যে কঠিন সে কখনো করে না বঞ্চনা, এই উপস্থিতিতে কবি কিভাবে উপনীত হয়েছেন তা বুঝিয়ে দাও। তিন নম্বর, আমৃত্যুর দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা কেন বলেছেন তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে, আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, আঘাত এবং বেদনার মধ্য দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পেরেছেন তার তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বর, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, মৃত্যুর মধ্য দিয়ে দেনা কিভাবে শোধ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। শিকার থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, প্রথম প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, আগুন জ্বলল আবার, শিকার কবিতায় দুবার আগুন শব্দটি কোন ব্যঞ্জনায় ব্যবহৃত হয়েছে সে প্রসঙ্গে আলোচনা করো। দু নম্বর, এসেছে ভোরের আলোয় নেমে, সেই ভোরের বর্ণনা দাও, সে ভোরের আলোয় নেমে আসার পর কি ঘটনা ঘটল তা লেখো। অথবা দিয়ে শিকার কবিতায় ভোরের যে পরিবেশ চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো, সেই পরিবেশ কোন ঘটনায় করুণ হয়ে উঠেছিল তা লেখো। অথবা দিয়ে শিকার কবিতায় ভোর শব্দ দুটি অংশে দুটি প্রসঙ্গ নিয়ে হাজির হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, শিকার কবিতায় হরিণটি আসলে নাগরিক লালসার শিকার, এ প্রসঙ্গে আলোচনা করো। চার নম্বর হচ্ছে, এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কি হয়েছিল। অথবা দিয়ে সাহসে সাধে সৌন্দর্য হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য কে চমক লাগিয়ে দিতে চেয়েছিল, সেই আশা কতদূর সার্থক হয়েছিল তা কবিতা অবলম্বনে বিশ্লেষণ করো। অথবা নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল, নদীর জল কেন রাঙা হয়ে উঠেছিল সে সম্পর্কে আলোচনা করো। অথবা একটা অদ্ভুত শব্দ, কিসের শব্দ, কেন তা অদ্ভুত, এই শব্দের পরিণাম কি হয়েছিল। তাহলে শিকার কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে বলে দিলাম। এবার চলে আসছি ক্রন্দনরতা জননীর পাশে। এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে না, প্রথম প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কোন পরিস্থিতিতে কেন কবি জননীকে ক্রন্দনরত বলেছেন, এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন। অথবা দিয়ে কবি জননীকে ক্রন্দনরত বলেছেন কেন, কবিতাটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন নিজের ভাষায় লেখো।
দু নম্বর হচ্ছে আমি তা পারি না, কবি কী পারেন না, যা পারি কেবল, কবি কী পারেন তা আলোচনা করো। তিন নম্বর, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন, উদ্ধৃত অংশে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে আলোচনা করো। চার নম্বর, কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, তা কোন প্রসঙ্গে কবির এই মন্তব্য, এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কোন মনোভাব, কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে আলোচনা করো। পাঁচ নম্বর, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। বিভাব থেকে কোন কোন প্রশ্ন পড়বে? প্রথম প্রশ্ন, একাঙ্ক নাটক হিসাবে বিভাব নাটকে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি উঠে এসেছে সেগুলি আলোচনা করো। দু নম্বর হচ্ছে বিভাব কথার অর্থ কী, বিভাব নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো। তিন নম্বর, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, বিভাব নাটকের পরিপ্রেক্ষিতে উদ্ধৃত অংশটির তাৎপর্য আলোচনা করো। চার নম্বর, আর একবার একটি মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন। পাঁচ নম্বর, বুদ্ধিটা কি করে এলো তা বলি, কোন বুদ্ধি এবং তা কীভাবে এলো আলোচনা করো। ছ নম্বর, তাদের অভিনয় দেখে আইজেনস্টাইন সাহেব অত্যন্ত উচ্ছ্বসিত হয়ে অনেক কথা লিখেছেন, তা আইজেনস্টাইনকে তিনি কাদের অভিনয় দেখে উচ্ছ্বসিত হয়েছিলেন, সেই অভিনয় দেখে তিনি কি লিখেছিলেন। সাত নম্বর, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, কেউ জানে না, বক্তা কে, তিনি কেন গ্রিন রুমে ঘুমান। আট নম্বর, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের কর্তব্য, কার উক্তি, বক্তার এমন উপলব্ধির কারণ আলোচনা করো। দেখো এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু এইখান থেকে প্রশ্ন এমন এমনকি এইরকম ধরনেরই প্রশ্ন কিন্তু তোমাদের প্রশ্নপত্রে থাকবে। তাই এই প্রশ্নগুলো তোমরা আদৌ রেডি করেছো কিনা তোমরা মিলিয়ে জাস্ট দেখে নাও এবং নিজেদের এবং নিজেদের বাংলা প্রস্তুতিটা কনফার্ম হয়ে নাও যে তোমরা নিজেরা কতটা রেডি আছো। এই প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কেমনভাবে কি উত্তর লিখবে। অলৌকিক, অলৌকিক থেকে কোন প্রশ্ন পড়বে না, আমার চোখের জল তাদের জন্য, বক্তা কে, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, কোন ঘটনা শুনে বক্তার চোখে জল এসেছিল। তারপরের প্রশ্ন অথবা দিয়ে মায়ের বান্ধবী আমার সমস্ত ঘটনাটি শোনালেন, ঘটনাটি নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে ঠিক হলো ট্রেনটি থামানো হবে, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল। অথবা দিয়ে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেলে পাথরের চাই থামানো যাবে না কেন, কিভাবে ট্রেন থামানো হয়েছিল তার নিজের ভাষায় লেখো। অথবা দিয়ে শাখার ব্যাপারটি কি সারাক্ষণ ধরেই তাই ভাবছি, শাখা কি, শাখার তাৎপর্য কথকেরা যেভাবে উপলব্ধি করেছেন তা নিজের ভাষায় লেখো। দু নম্বর, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, গুরু নানকের হাতের ছাপ কোথায় লেগে আছে এই প্রসঙ্গে বর্ণিত ঘটনাটি উল্লেখ করো। তিন নম্বর, ছোট গল্প হিসাবে অলৌকিক গল্পটি সার্থকতা বিচার করো।
এইবার তোমাদের সহায়ক গ্রন্থ থেকে যে আমার বাংলা থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দেখে নাও। মেঘের গায়ে জেলখানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এবছর দু হাজার পঁচিশের ফাইনালের জন্য। না মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, না মেঘের গায়ে জেলখানা গল্প অবলম্বনে সাধুচরণ ও মোস্তাফার জীবন কাহিনীটি বর্ণনা করো। দু নম্বর, এরা সব সাধুচরণের অতীত, সাধুচরণ এদের ভবিষ্যৎ, সাধুচরণের পরিচয় দাও। লেখক এ প্রসঙ্গে যে গল্প শুনিয়েছিলেন সে সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না দেখে এসো বক্সায়, কলকাতা থেকে বক্সার যাত্রাপথের বর্ণনা দাও। চার নম্বর, জেলখানাটা পাহাড়ের তিনতলার সমান একটা হাঁটুর ওপর, তা জেলখানার বর্ণনা দাও। সেই জেলখানা কয়েদিদের অত্যাচারের প্রসঙ্গ উল্লেখ করো, অথবা দিয়ে জেলের সব কাজ করানো হয় কয়েদিদের দিয়ে, কোন জেলের কথা বলা হয়েছে, সেই জেলে কয়েদিদের দিয়ে কিভাবে কাজ করানো হয় এবং অত্যাচার করা হয় তা নিজের ভাষায় লেখো। অথবা ভেতরে ঢুকলে মনে হবে যেন মধ্যযুগের একটা প্রকাণ্ড কারখানা, লেখক কেন জেলকে কারখানার সঙ্গে তুলনা করেছেন বা কারখানা বলেছেন যে সম্পর্কে, সে সম্পর্কটি আলোচনা করো। তারপরে হচ্ছে ছাতির বদলে হাতি, এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, না চেমাঙ্গের মাথায় আকাশ ভেঙে পড়ে, চেমাংকে কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। দু নম্বর, সেদিন থেকে তাদের চোখ ফুটেছে, কোন দিনের কথা বলা হয়েছে, চোখ ফোটা বলতে কি বোঝানো হয়েছে। তিন নম্বর, বিশ্বাস করো বানানো গল্প নয়, কোন রচনা অংশ, লেখক যে কাহিনী সম্বন্ধে কথা বলেছেন সেটি সংক্ষেপে লেখো। চার নম্বর, নতুন ছাতি মাথায় দিয়ে মহাফুর্তিতে বাড়ির দিকে সে চলল, কার কথা বলা হয়েছে, সে নতুন ছাতি কিভাবে পেল। কলের কলকাতা থেকে যে প্রশ্নগুলো পড়বে, না চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের উপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। দু নম্বর হচ্ছে হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা, কলের কলকাতা খেপে ওঠা বলতে কবি কী বুঝিয়ে বুঝিয়েছেন বা কলের কলকাতা খেপে ওঠা বলতে কি বোঝানো হয়েছে, কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল। তিন নম্বর, নিজের উপরেই রাগ হইল কোন লোকটার কথা বলা হয়েছে, সেই লোকটি প্রসঙ্গে লেখকের এমন উপলব্ধির কারণ বিশ্লেষণ করো বা আলোচনা করো। চার নম্বর, কলের কলকাতা সে রে ভাই কলের কলকাতা, লেখক মোনা ঠাকুরের মুখ থেকে কলের কলকাতা শহরে যে বিবরণ শুনেছিলেন তা আলোচনা করো। তারপরে দেখো ভারতবর্ষ গল্পটা এবছর কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের ভাত থেকে প্রশ্ন না আসলেও কিন্তু ভারতবর্ষ থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পাবেই পাবে। তার ভারতবর্ষ থেকে যে প্রশ্নগুলো পড়বে, না বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, বুড়ির চেহারা ও পোশাকের পরিচয় দাও, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি। তারপরে প্রশ্ন, বচসা বেড়ে গেল প্রসঙ্গ উল্লেখ করে বচসা বেড়ে যাওয়ার কারণ আলোচনা করো, অথবা দিয়ে দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে প্রসঙ্গ উল্লেখ করে উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও, অথবা দিয়ে দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে লাগলো এমন ঘটনার কারণ নিজের ভাষায় লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। তিন নম্বর প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ অব আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন। চার নম্বর, ভারতবর্ষ গল্পটির মূল সুর বিদ্বেষ ও ধর্মান্তরতার পরিবর্তে এক অসাম্প্রদায়িক মানবীয় গল্প অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করে দৃষ্টিভঙ্গি তা আলোচনা করো। এখানে গল্প করো, টাইপিং ভুল হয়েছে। ভাত থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে, না ভাত গল্প অবলম্বনে বড় বাড়ির অমৃতময়ী বড় পিসিমার চরিত্র বিশ্লেষণ করো, অথবা দিয়ে এ সংসারে সব কিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমাকে গল্পে তার চরিত্রে কী পরিচয় পাওয়া যায়। দু নম্বর হচ্ছে বাদার ভাত খেলে সে তো আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন, তা বাধা কাকে বলে, উদ্দেশ্য ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি, অথবা দিয়ে সে বাধাটা বড় বাড়িতে থেকে যায়, অচল হয়ে যায়, এখানে বাধা বলতে কী বোঝানো হয়েছে, তা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন। তিন নম্বর তুমি কি বুঝবে সতীশবাবু, সতীশবাবু কে, সতীশবাবু সম্পর্কে কোন প্রসঙ্গে কেন কথা বলা হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। তারপর হচ্ছে চার নম্বর যে প্রশ্ন পড়বে, কিন্তু এমন দুর্যোগে ভগবান কাঠমুড়ি দিয়ে ঘুমন বোধ করি, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, এমন মন্তব্যের কারণ কি বলে তোমার মনে হয়। পাঁচ নম্বর যার আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল, তা দুর্যোগটির বর্ণনা দাও, দুর্যোগটিকে উৎসব কীভাবে প্রভাবিত করেছিল। ছয় নম্বর দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল, তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। সাত নম্বর ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গসুখ পায়, ভাতের স্পর্শে কে কীভাবে এই অভিজ্ঞতা লাভ করেছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা। তারপরে ভাষা থেকে তৃতীয় এবং পঞ্চম অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসার এবছর সম্ভাবনা নেই, যেহেতু দু হাজার চব্বিশে চলে এসেছিলো, তাই সেখান থেকে কোনো প্রশ্ন দেওয়া হয়নি। ভাষাবিজ্ঞান বলতে কী বোঝো, ভাষাবিজ্ঞানের স্বরূপ আলোচনা করো। দু নম্বর ফলিত ভাষাবিজ্ঞানের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি ভাষার সম্পর্কে আলোচনা করো, যে কোনো একটি ভাগের সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর অভিধান বিজ্ঞান বলতে কী বোঝো, তা কত রকমের হতে পারে আলোচনা করো। চার নম্বর তুলনামূলক বা ঐতিহাসিক বা বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর ধ্বনিমূল বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর উদাহরণসহ ধ্বনিমূল এবং সহধ্বনি সম্পর্কে লেখো। সাত নম্বর বিভাজ্য ধ্বনি অবিভাজ্য ধ্বনির বৈশিষ্ট্যগুলি লেখো। আট নম্বর গঠন অনুসারে বাক্যটি যে কয় প্রকার তা কী কী তা প্রত্যেক ভাগের পরিচয় দাও, অবশ্যই উদাহরণ দেবে। নয় নম্বর বাক্যের অব্যবহৃত উপাদান কি এরূপ এর স্বরূপ বিশ্লেষণ করো। দশ নম্বর গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির পরিচয় দাও। তাহলে এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো আলোচনা করলাম, তোমরা জাস্ট ভিডিওটি একবার চালিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে মিলিয়ে নেবে তোমরা এই প্রশ্নগুলো তোমরা কতটা রেডি করেছো। এই প্রশ্নগুলো থেকে যদি পরীক্ষায় আসে তোমরা কত পাবে। আর বাড়তি কিছু নয়, তোমাদের এখন কোনো রকম সময় নষ্ট করলে চলবে না। তোমরা এই পাঁচ ছ মিনিটের ভিডিওটি একটু দেখে নিজেদের মধ্যে কনফার্ম হয়ে নাও যে আদৌ এই প্রশ্নগুলো তোমার রেডি আছে তো। যদি না থাকে অবশ্যই অবশ্যই দেখে নাও যেটুকুনি সময় হাতে পাচ্ছ। তাহলে প্রত্যেকেই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।